পাঁচের সাথে যদি ক্যারি ওয়ান যোগ হয় তাহলে আমরা পাবো হচ্ছে সিক্স। তো ফোর থেকে তো আবার সিক্স বিয়োগ করা যায় না, তাহলে ফোরের সাথে আমরা কি করব, আবার হচ্ছে বেসটাকে যোগ করব, তাহলে কত পাবো আমরা, বারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো নতুন বাংলাদেশে এটা আমার করা প্রথম ভিডিও। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে কিভাবে দুটি অক্টাল সংখ্যার যোগ এবং বিয়োগ করতে হয় সেই জিনিসটা শেখাবো। তো চলো আমরা শুরু করি। এবং একটি হচ্ছে ফর্টি সেভেন, দুইটা সংখ্যায় অক্টাল দেওয়া আছে। তো আমাদেরকে বলছে এই দুইটা সংখ্যা যোগ করার জন্য, তার মানে বিষয়টা হচ্ছে এখানে আমাদেরকে দুটো অক্টাল সংখ্যা যোগ করতে হবে। তো অক্টাল সংখ্যার যোগ করার জন্য আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, যেটা অলরেডি আমরা জানি, সেটা হচ্ছে অক্টালের বেজ হচ্ছে, আমরা জানি অক্টালের বেজ হচ্ছে আট। এখন আমি তো প্রথম হচ্ছে এখান থেকে যোগ করব, তো এই দুইটার যোগফল যদি আটের সমান অথবা আটের চাইতে যদি বেশি হয় তাহলে আমরা কি করব, যোগফল থেকে হচ্ছে এই বেসটাকে হচ্ছে আমরা বিয়োগ করে দিব। তো আমরা একটু যোগটা করে দেখি। তো আমরা যদি পাঁচ এবং সাত যোগ করি তাহলে আমাদের হয় বারো। বারো হচ্ছে কি এই বেজের চাইতে অবশ্যই বেশি বেশি হয়ে গেছে। তো আমাদের যেটা করতে হবে, বারো থেকে আমরা বেসটাকে বিয়োগ দিব। তাহলে বারো থেকে যদি আট চলে যায় আমাদের থাকে হচ্ছে ফোর। এই ফোরটা হচ্ছে আমরা এইখানে বসাবো। আর যেহেতু আমাদের হচ্ছে কি আমাদের বেসটা যেহেতু বিয়োগ করা লাগছে, আমাদের একটা হবে ক্যারি ওয়ান। এই ক্যারি ওয়ানটা এইখানে এসে যোগ হবে। তো এটা চারের সাথে যদি আমি ক্যারি ওয়ান যোগ করি তাহলে আমার এটা হবে কত, এটা হবে অ্যাকচুয়ালি ফাইভ। তখন ফাইভ আর সেভেন যোগ করলে কত হয়, ফাইভ আর সেভেন যোগ করলে এগেইন এটা হয় বারো, রাইট? তো বারো তো আবার এই আমাদের যে বেসটা ছিল এইট, এটার চাইতে বড়। তো আমি এটাকে কি করব, বেসটাকে হচ্ছে বিয়োগ করে দিব। তো বেসটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আমি কত পাবো, এগেইন এটা ফোর পাবো। ওকে, সো আমি এটা ফোর বসাইলাম। এবং যেহেতু আমাদের এখানে বেসটা বিয়োগ করা লাগছে সেক্ষেত্রে আমাদের একটা ক্যারি ওয়ান থাকবে। এই ক্যারি ওয়ানটা এই এখানে এসে বসে যাবে। সো এটার আনসার আসবে ওয়ান ফোরটি ফোর। তো আশা করি আমরা এই যোগটা বুঝতে পারছি। তো আমরা আরও একটা যোগ করে দেখি। তো এখানে আমরা আরও দুটো সংখ্যা দেখতে পারতেছি, একটা সংখ্যা হচ্ছে ছয়শো সাতত্রিশ আর একটা সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশ। তো এই দুইটা সংখ্যা এখন হচ্ছে আমরা যোগ করে দেখব। তো আমরা যদি সেভেন এবং থ্রি যোগ করি তাহলে আমাদের যোগফলটা হবে হচ্ছে টেন, যেটা হচ্ছে আমাদের বেজ এটার চাইতে বড়। তো আমরা যেটা করব এখান থেকে হচ্ছে কি বেসটাকে বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত হয়, টেন থেকে এইট গেলে থাকে হচ্ছে টু। তো আমরা এখানে হচ্ছে টুটা বসায় দিব।
এবং যেহেতু আমাদের বেসটা বিয়োগ করা লাগছে সেহেতু আমাদের একটা ক্যারি ওয়ান আছে। তো ক্যারি ওয়ানটা কি হবে, এইখানে এই ফোরের সাথে এসে যোগ হবে, তাহলে কত হয়ে যাবে, এটা ফাইভ হয়ে যাবে। তো পাঁচ আর তিন যোগ করলে কত হয়, আট হয়। তো এটা তো বেজের সমান, যেহেতু বেজের সমান বেসটা বিয়োগ করে দিতে হবে, তাহলে বিয়োগ করলে কত হবে, জিরো হবে। তো এইখানে হচ্ছে আমরা জিরো বসাবো, যেহেতু এখানে আমাদের আবার বেসটা বিয়োগ করা লাগছে, আবার হবে ক্যারি ওয়ান হবে, এই ক্যারি ওয়ান এসে এখানে যোগ হবে। তো পাঁচের সাথে যদি এক যোগ হয় কত হবে, সিক্স হবে। এই ছয় আর ছয় যোগ করলে কত হয়, বারো হয়, যেটা হচ্ছে আমাদের বেজের চাইতে বড়। তাহলে এখান থেকে হচ্ছে আমাদের বেসটাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা কত পাই, ফোর পাই। তো এখানে ফোর পাবো, ফোর বসায় দিলাম। তো যেহেতু আবার বিয়োগ করা লাগছে, আবার হচ্ছে আমাদের ক্যারি ওয়ান থাকবে, এই ক্যারি ওয়ানটা হচ্ছে এখন এসে বসে যাবে। সো এটার আনসার হবে ওয়ান ফোর জিরো টু। তো আশা করি হচ্ছে তোমরা বাইনারি যোগটা বুঝতে পারছো। তো এখন একটু আমরা বাইনারি বিয়োগ কিভাবে করতে হয় সেই জিনিসটা একটু দেখব। তো এখানে আমাদের দুইটা সংখ্যা দেওয়া আছে, তিয়াত্তর এবং সাতত্রিশ। তো বিয়োগ করার ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা আগে দেখব যে উপরের সংখ্যা থেকে নিচেরটা বিয়োগ যায় কিনা। তো তিন থেকে তো সাত বিয়োগ করা পসিবল না, যদি বিয়োগ না যায় সেক্ষেত্রে উপরের সংখ্যাটার সাথে হচ্ছে আমরা অক্টালের বেস যোগ করব। তাহলে উপরের সংখ্যাটা হচ্ছে তিন, তাহলে এটার সাথে যদি অক্টালের বেস যোগ করি তাহলে কত হবে, তাহলে হবে হচ্ছে ইলেভেন। তো আমরা এখন ধরে নিব কি যে উপরে আছে কত, উপরে আছে ইলেভেন। তো ইলেভেন থেকে সেভেন চলে গেলে কত হয়, তো ইলেভেন থেকে সেভেন চলে গেলে ফোর হয়, ঠিক আছে। আর যেহেতু আমাদের এখানে বেসটাকে যোগ করা লাগছে সেহেতু কি করবে, এইখানে এসে হচ্ছে এক যোগ হবে। তাহলে তিন তিনের সাথে এক যোগ হলে কত হয়ে যাবে, ফোর হয়ে যাবে। তাহলে সাত থেকে চারে গেলে চলে হবে তিন, তাহলে এটার আনসার হবে থার্টি ফোর। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। আমরা হচ্ছে আরেকটা উদাহরণ দেখব বিয়োগের ক্ষেত্রে। তো এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন। তো এই দুইটাকেই বিয়োগ করে একটু আমরা দেখি। তো এখানে দুইয়ের থেকে তো ছয় বিয়োগ করা পসিবল না, এই জন্য আমি দুইয়ের সাথে কি করব, অক্টালের বেস এইট যোগ করব। তাহলে যেটা হয় সেটা হচ্ছে কত, টেন। তাহলে উপরে এখন আমাদের ধরবো কত, যে এখানে আছে টেন, তাহলে টেন থেকে সিক্স চলে গেলে কত হয়, ফোর হয়। যেহেতু এখানে এসে আমাদের বেস যোগ করা লাগছে সেহেতু আমাদের হচ্ছে একটা ক্যারি ওয়ান হবে। তো ক্যারি ওয়ানটা নিচে পাঁচের সাথে এসে যোগ হবে, তাহলে সে পাঁচের সাথে যদি ক্যারি ওয়ান যোগ হয় তাহলে আমরা পাবো হচ্ছে সিক্স। তো ফোর থেকে তো আবার সিক্স বিয়োগ করা যায় না, তাহলে ফোরের সাথে আমরা কি করব, আবার হচ্ছে বেসটাকে যোগ করব, তাহলে কত পাবো আমরা, বারো। তাহলে আলটিমেটলি আমরা উপরে ধরতে পারবো এখানে বারো আছে। তো বারো থেকে সিক্স চলে গেলে কত হয়, সিক্স হয়। আর যেহেতু আমি এখানে কি করছি যে বেসটাকে যোগ করছি সেহেতু আমাদের আরেকটা ক্যারি ওয়ান থাকবে। তো ক্যারি ওয়ানটা এসে এখানে যোগ হবে, তো দুইয়ের সাথে এক যোগ হলে কত হবে, তিন হবে। তো পাঁচ থেকে তিন গেলে চলে হয় হচ্ছে টু, তো এখানে হচ্ছে আমাদের টু বসে যাবে। সো এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা অক্টাল যোগ এবং বিয়োগ শিখতে পারছো। সো পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার জন্য। এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। Thank you so much.